নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানবো সিংহ রাশির জন্য পান্না কতটা উপকারী, কখন পরবেন আর কখন পরা উচিত নয় এবং কারা পরিধান করবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, সিংহ রাশির পান্নার গুরুত্ব কতটা। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, যা আত্মবিশ্বাস, নেতৃত্ব, সম্মান ও কর্তৃত্বের প্রতীক। পান্না হলো বুধ গ্রহের রত্ন, যা বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা, স্মৃতি ও যোগাযোগ দক্ষতার সঙ্গে যুক্ত। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য ও বুধ পরস্পরের বন্ধু গ্রহ, তাই জন্মকুণ্ডলিতে বুধ যদি শুভ অবস্থানে থাকে বা সূর্যের সঙ্গে শুভ যোগ তৈরি করে, তাহলে সিংহ রাশির জাতকদের জন্য পান্না চিন্তার স্বচ্ছতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও যোগাযোগ দক্ষতা বাড়াতে সহায়ক হতে পারে। যারা নেতৃত্বের ভূমিকায় আছেন কিন্তু কথাবার্তায় ভুল বোঝাবুঝি হয়, তাদের ক্ষেত্রে পান্না উপকার দিতে পারে। পড়াশোনা বা ব্যবসায়ী পরিকল্পনা করতে গিয়ে বিভ্রান্তি এলে পান্না মানসিক স্থিরতা ও যুক্তিবোধ বাড়াতে সাহায্য করে। তবে জন্মকুণ্ডলিতে বুধ যদি অশুভ ঘরে থাকে বা শুক্র গ্রহ দ্বারা আক্রান্ত হয়, তাহলে পান্না পড়লে অহংকার, ভুল সিদ্ধান্ত বা সম্পর্কের জটিলতা বাড়তে পারে। তাই কুণ্ডলী বিচার ছাড়া পান্না পরা উচিত নয়। আর পান্না পরার প্রয়োজনীয়তা যদি আমরা দেখি, পান্না সাধারণত তখনই পরার পরামর্শ দেওয়া হয় যখন জন্মকুণ্ডলিতে বুধ দুর্বল, নিচস্থ বা দোষযুক্ত অবস্থায় থাকে এবং বুধের দশা বা অন্তর্দশা চলাকালীন বুধকে শক্তিশালী করার প্রয়োজন হয়। সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে কাজের চাপ বেড়ে গেলে, মানসিক অস্থিরতা তৈরি হলে বা সিদ্ধান্ত নিতে দেরি হলে পান্না সহায়ক হতে পারে। ব্যবসায়িক চুক্তি, পার্টনারশিপ বা সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হলে পান্না যোগাযোগে স্বচ্ছতা আনে। নতুন প্রজেক্ট বা পরিকল্পনা শুরু করার সময় আত্মবিশ্বাস থাকলেও যদি সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, তখন পান্না যুক্তিবোধ জোরদার করতে পারে। শিক্ষা জীবনে মনোযোগ কমে গেলে বা বিষয় বুঝতে সমস্যা হলে পান্না স্মৃতিশক্তি ও মনোসংযোগ বাড়াতে সহায়তা করে। তবে বুধ যদি কুণ্ডলিতে মারক ঘরে থাকে বা রাহুকেতু বা শনি দ্বারা গুরুতরভাবে আক্রান্ত হয়, তাহলে পান্না পড়লে আর্থিক ক্ষতি, ভুল সিদ্ধান্ত বা কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। তাই অবশ্যই জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে পান্না পরা উচিত। কোন পেশায় আসলে পান্না উপকারী? পান্না বুধ গ্রহের রত্ন হয় বুদ্ধিবৃত্তিক, যোগাযোগ ও বিশ্লেষণমূলক পেশায় এটি বিশেষভাবে উপকারী বলে ধরা হয়। শিক্ষক, ছাত্র ও গবেষণার I mean গবেষকদের জন্য পান্না শেখ ক্ষমতা, মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ব্যবসায়ী ও উদ্যোক্তাদের ক্ষেত্রে পরিকল্পনা, হিসেব নিকেশ ও আলোচনায় দক্ষতা বাড়ায়। লেখক, সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য পান্না ভাষার সাবলীলতা, চিন্তার স্বচ্ছতা ও সৃজনশীলতা উন্নত করতে সহায়ক। প্রশাসনিক কর্মকর্তা ও ম্যানেজারদের জন্য যোগাযোগ দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণ ও দল পরিচালনায় ইতিবাচক প্রভাব ফেলে। যারা সেলস, পরামর্শ, মার্কেটিং বা যোগাযোগ ভিত্তিক কাজে যুক্ত, তাদের ক্ষেত্রেও পান্না সহায়ক হতে পারে। তবে পেশা অনুযায়ী নয়, বরং জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান অনুকূল হলেই পান্না পরা নিরাপদ ও ফলপ্রসূ হয়। তো সিংহ রাশির জন্য পান্না সবসময় উপকারী নয়। জন্মকুণ্ডলিতে বুধ শুভ ও শক্তিশালী হলে তবেই পরা উচিত, নইলে বিপরীত প্রভাব পড়তে পারে। পান্না পাথরটি আমাদের ভিডিওতে দেখানো হবে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, অথেন্টিক প্রোডাক্টটি পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।